আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি কাবলি বুটের ঘুগনি বানাবো। আপনাদের কাছে যদি কাবলি বুট না থাকে আপনারা ডাবলি ব্যবহার করতে পারেন এই রেসিপির জন্য। এখানে আমি এক পোয়া বুট আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, অনেক সুন্দরভাবে বড় বড় হয়ে ফুলে উঠেছে। আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছি। এবার আলু আর বুটগুলো একসাথে প্রেসার কুকারে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব অল্প একটু রঙের জন্য হলুদ গুঁড়ো। 2 কাপ পানি দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। গ্যাসের চুলা অন করে দিয়ে প্রেসার কুকারটা গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। 6টা সিটির জন্য অপেক্ষা করব। অন্যদিকে কিচেন গ্রাউন্ডে একটা পেঁয়াজ কেটে কুচি কুচি করে নিব, চপিং করে নিব। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কথা বলতে বলতে পেঁয়াজটা আমার ভালোভাবে চপ করা হয়েছে। এবার একটা বাটিতে তুলে নিব। অন্যদিকে আমি 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কা ভালোভাবে কুচি কুচি করে কেটে নিব। কুটে নিয়ে একটা বাটিতে তুলে নিব। পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো আমার কমপ্লিট হয়েছে। অন্যদিকে বুটগুলো 6টা সিটি দিয়েছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে প্রেসার কুকারটা নামিয়ে নিব। ঢাকনাটা খুলে বুটগুলো সিদ্ধ হয়েছে নাকি চেক করে নিব। একটা আলুর পিস নিয়েছি, এটাকে একটু হাত দিয়ে প্রেস করে দেখলাম অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে, পারফেক্টভাবে। একটা বুটও হাতে প্রেস করে দেখলাম বুটটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখানে আমি রান্নার জন্য কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করব, পেঁয়াজ কুচি ব্যবহার করব, আদা গ্রেন্ট, রসুন গ্রেন্ট, শুকনো লঙ্কা ব্যবহার করব। এবার বুটগুলো আলাদা বাটিতে নামিয়ে নিব। আর বুটের ভিতরে যে পানিটা আছে সেটা ফেলে দিব না, সেটা আমি রান্নাতে ব্যবহার করব। দেখুন বন্ধুরা, বুটটা আলাদা করে নিয়েছি এবং পানিটাকে আলাদা করে নিয়েছি। পানিটা আমি ফেলে দিব না। গ্যাসের চুলা অন করে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের চুলায়। কড়াইটা ভালোভাবে গরম হয়েছে। এবার আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেলটাও ভালোভাবে গরম হয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিব।
এই সময় আমি শুকনা লঙ্কা তিনটাও চিড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, দুটোকে একসাথে ভালোভাবে দিয়ে কষিয়ে নিব। অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম, না হলে লোতে রাখবেন, না হলে মশলাগুলো পুড়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বাটা মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এই অবস্থায় হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ চাট মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই গ্যাসের আঁচটা লোতে থাকতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এবার 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, 1 মিনিটের মতো কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কালারটা এসেছে। এই সময় আমি সিদ্ধ করে রাখা বুটগুলো দিয়ে দিব। বুটগুলোর সাথে মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আমি 3 মিনিট পর্যন্ত কষিয়ে নিলাম বন্ধুরা। এবার হাফ চা চামচ লবণ দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী রাখবেন। আমি আগে থেকে লবণটা ব্যবহার করেছিলাম, তাই হাফ চা চামচ লবণ দিলাম। ঢাকনাটা লাগিয়ে আরও 2 মিনিট পর্যন্ত কষিয়ে নিলাম। কাবলি বুটের সাথে মশলাগুলো অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। দেখুন বন্ধুরা, কালারটা অনেক সুন্দর এসেছে, একদম পারফেক্ট কালারটা এসেছে। এই সময় আমি আগে থেকে তুলে রাখা বুট সিদ্ধ করা পানিটা যে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে 3 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 3 মিনিট পর্যন্ত। 3 মিনিট পর দেখুন বন্ধুরা, পানির ঝোলটা অনেকটাও কমে গেছে এবং কালারটাও দারুণ এসেছে। এই সময় আমার ঘুগনির রেসিপিটা কমপ্লিট হয়েছে। এবার আমি নামিয়ে নিব গ্যাসের চুলা থেকে। বন্ধুরা, অনেক সুন্দর কালারটি এসেছে। এবার একটা বাটিতে সার্ভ করে নিব। আমার সার্ভ করা কমপ্লিট হয়েছে। এবার দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কালারটি এসেছে। উপর থেকে একটু লাল মরিচ কেটে দিয়ে দিলাম। দিয়ে দিব কুচানো পেঁয়াজ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমার ভিডিওর রেসিপির কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।